প্রতিদিনের মতো আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আশা করছি সবার এই ভিডিওটা ভালো লাগবে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও কিন্তু অনেক ভালো আছি। আজকে দেবরের শ্বশুর বাড়িতে ইফতার নিয়ে যাব, সেজন্য প্রথমে আপনাদের ভাইয়া ফল কিনে এনেছে। আর বাঙির মধ্যে একটু দেখা যায় দাগ লেগে আছে, সেটাই আমি দেখাচ্ছি আপনাদের ভাইয়াকে। আর এখানে অনেক ধরনের ফল কিনে আনা হয়েছে। এরপর ভাজা পোড়া, তারপর দই, মিষ্টি সব কিছু কিনে আনা হয়েছে। আর তাদের বাড়িতে দেওয়ার জন্য আমরা কিছু কাপড় চোপড়ও কিনেছি। সব কিছু নিয়ে আজকে চলে যাব দেবরের শ্বশুর বাড়িতে। আসরের আজান দিলে তখনই আমরা চলে যাব। আর আমাদের বাড়ির পাশে, তাই একটু দেরি করে যাচ্ছি। সব কিছু কিনে এখানে গুছিয়ে নেওয়া হয়েছে, শুধু এখন যাওয়ার পালা। বাচ্চাদের রেডি করে দিয়ে তারপর আমরা রেডি হয়ে যাব। যত ধরনের ফল, তারপরে ভাজা পোড়া, বাজারে যত ধরনের জিনিস পাওয়া গিয়েছে প্রায় সব ধরনের জিনিসই আপনাদের ভাই এনেছে। আর জিনিসগুলো কিন্তু দেখতে অনেকটা সুন্দর ছিল। এখন সব কিছু গুছিয়ে নেওয়া হয়ে গিয়েছে, তারপর আমরা বাচ্চাদের রেডি করার জন্য চলে যাব। এই তো দুইটা গাড়ি নিয়েছি, দুইটা গাড়ি ভর্তি করে কিন্তু আমরা সব কিছু নিয়ে নিয়েছি। এখনই কিন্তু আমরা রওনা দিব। বাচ্চাদের রেডি করে নিয়েছি আর আমরাও কিন্তু রেডি হয়ে গিয়েছি। এখন আমরা আস্তে আস্তে রওনা দিয়ে দেব। এই তো আমরা রওনা দিয়ে দিয়েছি। আর বাড়ির পাশে যেহেতু যেতে সময় লাগে না, প্রায় দুই তিন দুই থেকে পাঁচ মিনিট সময় লাগে আমার দেবরের শ্বশুর বাড়িতে যেতে। এখন আমরা বাড়ির পাশেই চলে এসেছি। এখন সব কিছু গাড়ি থেকে নামিয়ে তাদের বাড়িতে নিতে হবে। আর তাদের বাড়িতে কিন্তু সরাসরি গাড়ি যায় না, একটু হেঁটে যেতে হয়। এই তো আমরা তাদের বাড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছি। আমার যা, আমি, তারপর আমার জায়ের ছেলে মেয়েরা আর আমরা আমরা বাড়ির সবাই প্রায় যে কয়জন ছিলাম সবাই গিয়েছি। এই তো তাদের বাড়িতে চলে এসেছি। এখন ঘরের ভিতরে ঢুকে যাব। আর সব কিছু একে একে যে ড্রাইভার ভাইয়ারা আছে তারা নিয়ে আসতেছে। আমরা তিনটা গাড়ি দিয়ে এসেছি, দুই গাড়ি ভর্তি করে জিনিসপত্র আনা হয়েছে, আর এক গাড়িতে আমরা মহিলারা গিয়েছি কাপড় চোপড় নিয়ে। এখন একে একে সব কিছু আনা হচ্ছে। আমার এই ছোট ছোট ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই আমার ফেসবুক পেজটা ফলো করে দিবেন। আর যারা ইউটিউব থেকে দেখেছেন আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। এই তো ইফতারের সময় হয়ে গিয়েছে। আর আমরা আলাদা আলাদাভাবেই বসেছি, ছেলেরা আলাদা করে বসেছে আর আমরা মেয়েরা দুই তিনজন যা বাসায় ছিলাম সবাই আলাদা করে বসেছি। এখানে ছেলে মেয়েরা আলাদা করে বসাতে কিন্তু অনেকটা ঝামেলা হয়ে গিয়েছে। আমাদের এখানেও আনা হয়েছে সব কিছু কেটে বেছে তাদেরকেও দেওয়া হয়েছে, সেজন্য একটু দৌড়াদৌড়ি লেগে গিয়েছিল। আর এখানে সব কিছু রেডি করে নিয়েছি, আমরা এরপর ইফতার করে নেব।
ইফতার করা শেষ হয়ে গিয়েছে, এরপর আমরা সবাই মিলে আইসক্রিম খেয়ে নিচ্ছি। আর রাতের যে খাবারটা সেটা প্রায় অনেক রাতেই খেয়েছি, সেটা আর শেয়ার করা হয়নি। এ পর্যন্তই আজকে। সবাই আইসক্রিমটা খেয়ে তারপর একটু রেস্ট নেব, তারপর আমরা রাতের খাবার খেয়ে চলে যাব। আর আইসক্রিম খাওয়ার পরে বাচ্চাদের জন্য আমাদের তালো এসব কিন্তু আবার অনেক কিছু বাইরে থেকে এনেছে, চিপস, তারপরে কি বিভিন্ন ধরনের ক্যান্ডি, এগুলো বাচ্চারা এখন খেয়ে নিচ্ছে। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।